আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। তামিম সহ পনেরো জন বিসিবি নির্বাচন থেকে সরে দাঁড়ালেন। Bangladesh ক্রিকেট বোর্ড বিসিবির আসন্ন পরিচালনা পর্ষদের নির্বাচন ঘিরে বড় ধরনের নাটকীয়তা সৃষ্টি হয়েছে। আজ তামিম সহ পনেরো জন পরিচালক ইতিমধ্যেই নির্বাচন প্রত্যাহারের ঘোষণা দিয়েছে। তারা নির্বাচন করবে না বলে নিশ্চিত করেছেন। নির্বাচন থেকে সরে দাঁড়ানো পনেরো জনের মধ্যে বেশ কয়েকজন হচ্ছেন এক তামিম ইকবাল, দুই রফিকুল ইসলাম, তিন মাসুদুজ্জামান, চার সাইদ ইব্রাহিম, পাঁচ মীর হেলাল সহ আরও এরকম অনেকেই। এরপর জানাবো হাসপাতালের বিছানায় সাবেক শিল্পমন্ত্রীর হাতে হাতকড়া, যা বলছে কারা কর্তৃপক্ষ। সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের মৃত্যুর পর সামাজিক যোগাযোগ মাধ্যমে তার চিকিৎসাধীন অবস্থার ছবি ব্যবহার করে বিভ্রান্তিকর ও অসত্য তথ্য ছড়ানো হচ্ছে। আজ কারা অধিদপ্তরের সহকারী পরিচালক জান্নাতুল ফরহাদ স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এদিকে সরকারি সফরে তুরস্ক গেলেন বিমান বাহিনী প্রধান। সরকারি সফরে তুরস্কে গেছেন Bangladesh বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. আজ ঢাকাস্থ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তুরস্কের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন তিনি। এবারে জানাবো এবার ভোট হবে দিনের বেলা, রাতে নয় বললেন ধর্ম উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন জানিয়েছেন, ভোটের জন্য যথাযথ ও সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে কাজ করছে সরকার। তিনি বলেন, এবারের ভোট হবে দিনের বেলা, রাতে ভোটার নয়। এবং সর্বশেষ জানাবো পাবনায় পরকীয়ার জেরে যুবককে কুপিয়ে হত্যা, আটক এক। পাবনার পৌর এলাকার পরকীয়ার জেরে আকাশ হোসেন পঁচিশ নামে এক যুবককে কুপিয়ে হত্যা করা হয়েছে। এই ঘটনায় নাইম হোসেন নামের আরও একজন গুরুতর আহত হয়েছে। আর এই ঘটনায় জড়িত সন্দেহে সুবেল হোসেন নামের একজনকে আটক করেছে পুলিশ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
তামিম সহ বিসিবির নির্বাচন থেকে সরে দাঁড়ালেন যারা। Bangladesh ক্রিকেট বোর্ড বিসিবির আসন্ন পরিচালনা পর্ষদের নির্বাচন ঘিরে বড় ধরনের নাটকীয়তা সৃষ্টি হয়েছে। প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিনে সাবেক অধিনায়ক তামিম ইকবাল প্রথমে নির্বাচন থেকে সরে দাঁড়ান। এরপর একে একে আরও চোদ্দ জন পরিচালক পদপ্রার্থী নির্বাচন থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নিয়েছেন। এই পনেরো জনের অনেকেই পরিচালক হওয়ার দৌড়ে বেশ এগিয়েছিলেন। আজ দুপুর বারোটা পর্যন্ত নির্বাচন কমিশন বিসিবি নির্বাচনের পরিচালক পদের প্রার্থিতা বাতিলের শেষ সময়। সকাল দশটা নাগাদ মিরপুরে হাজির হয়েছিলেন তামিম ইকবাল। গুঞ্জন ছিল প্রার্থিতা প্রত্যাহার করতে তার এই আগমন। শেষ পর্যন্ত সেই গুঞ্জন সত্যি হল। তামিমের প্রার্থিতা প্রত্যাহারের দিনে সাইদ ইব্রাহিম আহমেদ, ইসরাফিল খসরু, সৈয়দ বোরহানুল ইসলাম এবং রফিকুল ইসলাম বাবুর মতো হেভিওয়েট প্রার্থীরাও সরে দাঁড়িয়েছেন। এই ব্যাপক প্রত্যাহারের মূল কারণ হিসেবে বিবেচনা করা হচ্ছে গতকাল হাইকোর্টের নির্দেশনা। তামিম ইকবাল ইতিমধ্যেই বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছেন তার বিরুদ্ধে নানা প্রোপাগান্ডা চলছে। নির্বাচন থেকে সরে দাঁড়ানো পনেরো জন প্রার্থী হলেন এক তামিম ইকবাল, দুই রফিকুল ইসলাম, তিন মাসুদুজ্জামান, চার সাইদ ইব্রাহিম, পাঁচ মীর হেলাল, ছয় সৈয়দ বুরহান হোসেন, সাত ইসরাফিল খসরু, আট সাব্বির আহমেদ রুবেল, নয় নৌহিদ তৌহিদ তারেক পাবনা, দশ আসিফ রাব্বানি, এগারো সিরাজউদ্দিন আহমেদ, বারো ইয়াসির আব্বাস, তেরো ফাহিম সিনহা, চোদ্দ সাইফুল ইসলাম, পনেরো ওমর শরীফ মোহাম্মদ ইমরান। হাসপাতালের বিছানায় সাবেক শিল্পমন্ত্রীর হাতে হাত করা, যা বলছে কর্তৃপক্ষ। সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের মৃত্যুর পর সামাজিক যোগাযোগ মাধ্যমে তার চিকিৎসাধীন অবস্থার একটি ছবি ব্যবহার করে বিভ্রান্তিকর ও অসত্য তথ্য ছড়ানো হচ্ছে। রাতে কারা অধিদপ্তরের সহকারী মহাপরিচালক গণমাধ্যম ও উন্নয়ন জান্নাতুল ফরহাদ স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের প্রচারিত ছবিটি কোনোভাবেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউর চিকিৎসাধীন অবস্থার নয়। গত পঁচিশে সেপ্টেম্বর থেকে মুমূর্ষু পূর্ব মুহূর্ত পর্যন্ত তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে ভর্তি ছিলেন। বিজ্ঞপ্তি দ্বারা বলা হয়, সম্প্রতি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করা সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ হুমায়ুনের একটি ছবি ব্যবহার করে মিথ্যা ও অসত্য তথ্য প্রচার করা হচ্ছে। অতএব সবার প্রতি অনুরোধ, দায়িত্বশীল নাগরিক হিসেবে আপনারা এই বিষয়গুলো দেখবেন। যারা এই ধরনের মিথ্যা অপতথ্য গণমাধ্যমে ছড়াচ্ছে তাদের উদ্দেশ্যে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, সরকারের বিরুদ্ধে এই ধরনের মিথ্যা প্রোপাগান্ডা না ছড়িয়ে বরং দায়িত্বশীল একজন নাগরিকের ভূমিকা পালন করুন। তা না হলে দেশের মধ্যে যদি কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয় সে বিষয়গুলো আপনাকেই দায়ভার বহন করতে হবে। তা না হলে প্রশাসনের বিরুদ্ধে এই ধরনের মিথ্যাচার করার অপরাধে আপনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হতে পারে। যেন কেউ এই ধরনের আর মিথ্যা প্রোপাগান্ডা না ছড়ায়। তাই বারবার এ বিষয়টি সামনে এনে এ বিষয়ে সবাইকে দায়িত্বশীল আচরণ করার জন্য আহ্বান জানানো হয়েছে এবং নতুন নির্বাচনের মাধ্যমে যথাযথ প্রক্রিয়ায় ভোটদানের মাধ্যমে নতুন bangladesh গড়ার জন্য সবাইকে যার যার জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা পালনের জন্য বলা হচ্ছে। সরকারি সফরে তুরস্ক গেলেন বিমান বাহিনী প্রধান। সরকারি সফরে তুরস্কে গেছেন bangladesh বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. আজ তিনি ঢাকাস্থ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তুরস্কের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। জানা গেছে, bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা গ্রহণের পর বিমান বাহিনীকে আধুনিকায়ন করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার সব ধরনের প্রচেষ্টা চালাচ্ছেন। তারই ধারাবাহিকতায় এবার বিমান বাহিনী প্রধান তুরস্ক যাচ্ছেন। তুরস্কের বিমান বাহিনী প্রধানের আমন্ত্রণে সফরে অংশ নিচ্ছেন bangladesh বিমান বাহিনী প্রধান। আগামী পাঁচই অক্টোবর পর্যন্ত চলবে এই সফর। সফরকালে বিমান বাহিনী প্রধান তুরস্কের বিমান বাহিনী প্রধান, প্রতিরক্ষা শিল্প সংস্থার সচিব ও উচ্চ পর্যায়ের সামরিক ও বেসামরিক কর্মকর্তাদের সঙ্গে কুশল বিনিময় করা হবে। bangladesh বিমান বাহিনী প্রধান তিনি তুরস্কের সফরে গিয়ে bangladesh এর সৌজন্য বিষয়গুলো তুরস্কর সামনে তুলে ধরবেন এবং নতুন bangladesh গড়তে অন্তর্বর্তীকালীন সরকার bangladesh টাকে ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য তিনি অনেক কাজ করছেন, বিভিন্ন দেশে গিয়ে bangladesh কে রিপ্রেজেন্ট করছেন এবং তুরস্ক যে bangladesh এর বন্ধুপ্রতিম রাষ্ট্র সেজন্য bangladesh কে আমন্ত্রণ জানানো হয়েছে, এজন্য তুরস্কের প্রতিও ধন্যবাদ জ্ঞাপন করবেন bangladesh বিমান বাহিনী প্রধান। bangladesh বর্তমান বিমান বাহিনী প্রধান bangladesh বিমান বাহিনীকে আধুনিকায়ন করার জন্য তার অবদান অনেক। তিনি ইতিমধ্যেই bangladesh টাকে এবং bangladesh বিমান বাহিনীকে সাজানোর জন্য তিনি অনেক বেশি পরিশ্রম করছেন, এজন্য বাহিনীর প্রধানকে সবাই ধন্যবাদ জ্ঞাপন করেন। এবার ভোট দিনের বেলায় হবে, রাতে নয় বললেন ধর্ম উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন জানিয়েছেন, ভোটের যথাযথ প্রয়োগ করতে হবে এবার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস bangladesh এ যে সময় নির্বাচনের জন্য দিনক্ষণ নির্ধারণ করেছেন, নির্দিষ্ট সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনের মাধ্যমে সবাই যার যার জায়গা থেকে ভোট দিতে পারবে। এখন আর রাতের বেলায় কোনো ভোট হবে না, এখন ভোট হবে দিনের বেলায়। বিগত সতেরো বছরে আপনারা দেখতে পেয়েছেন বিভিন্ন সময় আমি মামি ডামি মার্কা ভোট করা হয়েছে, দিনের ভোট রাতে করা হয়েছে ইত্যাদি। নিজেদের লোককে প্রতিদ্বন্দ্বিতা করে তারপর নিজেরা নিজেরা এ সমস্ত ভুয়া নির্বাচন করেছে। কিন্তু এবারের নির্বাচন হবে স্বচ্ছ, জবাবদিহিতামূলক, নিরপেক্ষ নির্বাচন। নির্বাচনের মাধ্যমে আপনি আপনার ভোট যাকে খুশি তাকে দেবেন, দিনের বেলাতেই ভোট দিবেন। নির্বাচন এবার এমনভাবে করা হচ্ছে যে এখন থেকে প্রবাসী যারা রয়েছেন তারাও পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারবেন। এর আগে Bangladesh এ কখনো এটা সম্ভব হয়নি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই নির্বাচনটাকে সুষ্ঠু ও সুন্দর করার জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই বিষয়গুলো তিনি দেখেছেন। বিভিন্ন দেশ থেকে প্রবাসীরা পোস্টাল ব্যালটের মাধ্যমে তারা ভোট দিয়ে Bangladesh এ সে ব্যালট পেপারগুলো পাঠাচ্ছেন এবং সেখান থেকে গণনার মাধ্যমে দেখা যাবে আসলে তারা কোন প্রার্থীকে বা কোন দলকে ভোট দেন, এই বিষয়গুলো সামনে আসছে। যেটা পিআর পদ্ধতির মাধ্যমে যদি ভোট হয় সেটা খুবই ভালো হবে, কারণ বিদেশ থেকে এক একজন ব্যক্তি জানাতে পারবেন এই ভোটগুলো তারা অমুক দলকে দিয়েছেন, যে দলকে ভোট দেওয়া হবে সেই দলই নির্বাচনে যেতে পারবে, বিষয়গুলো খোলাসা হবে।